স্ট্রোক আমাদের দেশে খুবই কমন একটা অসুখ এবং স্ট্রোকের কিন্তু প্রচুর রোগী আমরা দেখি ওয়ার্ডে। তো স্ট্রোকে আমরা সাধারণত সিটি স্ক্যান বা এমআরআই করার জন্য করে ডায়াগনোসিস করে থাকি। এটা অনেকেই জানেন যে, তবে সিটি স্ক্যানটা বেশি গুরুত্বপূর্ণ এবং স্ট্রোক ডায়াগনোসিসের জন্য সিটি স্ক্যানের ইম্পর্টেন্সটা অনেক বেশি। কারণ এটা খুব কম সময় লাগে, সব জায়গায় হয় এবং অনেক সময় পেশেন্টরা এমআরআই মেশিনের মধ্যে ঢুকতে বেশ ভয় পান। সেক্ষেত্রে সিটি স্ক্যানটা করা হয়। তো যাই হোক, সিটি স্ক্যানের একটা সমস্যা যেটা রেডিয়েশন হ্যাজার্ড আছে, এখানে কিছু রেডিয়েশন জনিত সমস্যা হতে পারে। তবে সাধারণত আমরা যেভাবে সিটি স্ক্যান এখানে করি তাতে খুব একটা সমস্যা হয় না। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে আরও কিছু ইনভেস্টিগেশন করা হয় এবং সেটা কেন করা হয় সেটা একটু বলি। স্ট্রোকের একটা প্রধান কারণ হচ্ছে ডায়াবেটিস, সেজন্য আমরা অবশ্যই ডায়াবেটিসটা দেখি এবং সেটা বেশি থাকলে অবশ্যই চিকিৎসা করতে হবে। উচ্চ রক্তচাপ তো মাপা হয়ই এবং তার সাথে লিপিড প্রোফাইল দেখি, তার শরীরে চর্বির কী অবস্থা, কারণ চর্বি বেড়ে গেলে স্ট্রোক হয়, এটা আমরা জানি। কিডনি ফাংশন দেখি, কারণ কিডনির ফাংশন সিকেডি থাকলে সেখান থেকে হাইপারটেনশন হয়, সেখান থেকে স্ট্রোক হওয়ার চান্স থাকে। এছাড়া লিপিডের কিছু অ্যাবনর্মালিটি হয় সিকেডিতে এবং সেখান থেকেও স্ট্রোক হতে পারে, সেটা দেখে নিতে হয়। ইসিজি একটা করা হয়, ইকো করা হয়, কারণ হচ্ছে হার্টের বিভিন্ন অসুখ থেকে কিন্তু স্ট্রোক হতে পারে। এছাড়া আরও রুটিন কিছু টেস্ট করা হয়, ইলেকট্রোলাইটের সমস্যা হয় শরীরের লবণে, সেজন্য কিছু টেস্ট করা হয়। তো যাই হোক, স্ট্রোক হলে অবশ্যই একজন ভালো নিউরোলজিস্ট দেখাবেন, আপনি নিশ্চয়ই এটার সমাধান পাবেন। ধন্যবাদ সবাইকে।